যেই আমার পার্টনার হবে নামাজি পার্টনার হলেই হবে।
এমডি জীবন চৌধুরী কমেন্ট করেছেন, মাঝখানের নেই ঠিকানা, জামাই খোঁজে মাওলানা। গাইস, আজকের এই ভিডিওতে পাবলিকের করা কমেন্টগুলো আপনাদের সাথে নিয়ে মজা করব। সো সবাই ভিডিওতে একটা লাইক দেন।
যেই আমার পার্টনার হবে নামাজি পার্টনার হলেই হবে।
আলামিন নামের এক আইডি থেকে কমেন্ট করেছেন, আর নাই ঠিকানা, সে আবার জামাই চাই মাওলানা।
যেই আমার পার্টনার হবে নামাজি পার্টনার হলেই হবে।
মোহাম্মদ সাজ্জাদ হোসেন কমেন্ট করেছেন, বিয়ের আগে সব শেষ করে বিয়ের পরে জামাইকে শেষ করার ধান্দা।
अबे साले।
যেই আমার পার্টনার হবে।
শখের সিঙ্গাপুর আইডি থেকে কমেন্ট করেছেন, নামাজি বিয়ে করে পাপ মোচন করতে চায়, হায়রে নারী, দন্তের নয় আকারে ন।
আল্লাহর হেদায়েত আরো দ্রুত চলে আসে, খুব শীঘ্রই সবাই আমাকে পর্দায়ও দেখতে পাবে।
অ্যাঞ্জেল সাদিয়া নামের এক আইডি থেকে কমেন্ট করেছেন, তোর বোরকা হিজাব পরা লাগতো না, এমনিতেই চেলচেলাইয়া বেহেশতে যাবি।
যেই আমার পার্টনার হবে নামাজি পার্টনার হলেই হবে।
এমডি জীবন চৌধুরী কমেন্ট করেছেন, মাঝখানের নেই ঠিকানা, জামাই খোঁজে মাওলানা।
বিয়ের পরে পর্দা করব।
মোহাম্মদ রবিন কমেন্ট করেছেন, লজ্জা করে না, সব শেষ করে দিয়ে এখন পীর কামেলদের বিয়ে করতে চাস।
যেই আমার পার্টনার হবে নামাজি পার্টনার হলেই হবে।
আফরোজা সুলতানা কমেন্ট করেছেন, তোর যে বিয়ে করবে সে তো কনফার্ম জান্নাতি হবে।
যেই আমার পার্টনার হবে নামাজি পার্টনার হলেই হবে।
মোহাম্মদ জুমান নামের আইডি থেকে কমেন্ট করেছেন, তাহেরি হুজুর আছে।
যেই আমার পার্টনার হবে নামাজি পার্টনার হলেই হবে।
আজান হাবিব নামের এক আইডি থেকে কমেন্ট করেছেন, তোকে বিয়ে করে নামাজি লোক কি দোজকে যাবে নাকি?
একটা বিবেচনা কথা বলছো।
পাঁচ ওয়াক্ত নামাজি পার্সনকে বিয়ে করতে চাই, that's it.
জমির উদ্দিন নামের এক আইডি থেকে কমেন্ট করেছেন, হেডার পর্দা পাঠি বানিয়ে রাখছে নদী আর জামাই খোঁজে হাজি, আহরে কি একটা অবস্থা।
সম্মান দিয়ে কথা বলবো একটা মহিলাকে।
বিয়ের পরে পর্দা করব। আর
আর এই ভিডিওতে বেশিরভাগ কমেন্টে এসেছে আল্লাহ তাআলা তাকে হেদায়েত দান করুক।
আল্লাহর হেদায়েত আরো দ্রুত চলে আসে, আমি খুব শীঘ্রই সবাই আমাকে পর্দায়ও দেখতে পাবে।
সো আজকে এই হেদায়েত দান পর্যন্তই, খোদা হাফেজ।